কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন স্ত্রী। সেই স্বামী সুস্থ হয়েই অন্য নারীর প্রেমে জড়িয়ে পড়েন। শুধু তাই নয়, স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সঙ্গে বসবাস শুরু করেন। এ ঘটনায় স্বামী মোহাম্মদ তারেকের বিরুদ্ধে নারী নির্যাতন দমন আইনে মামলা করেছেন স্ত্রী উম্মে শাহেদিনা টুনি। এই ব্যাপারে এশিয়া বাংলার স্থানীয় সংবাদদাতা হাসিব ইসলাম জানান, সাভার সদর ইউনিয়নের ১ নং কলমা এলাকার ঘটনা এটি। অভিযুক্ত তারেককে গ্রেফতার করা হলেও বর্তমানে জামিনে আছেন। জামিনে মুক্ত হওয়ার পর থেকে তারেক পলাতক রয়েছেন। তাই তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। তারেকের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হলে এ বিষয়ে কেউ কথা বলতে রাজি হননি। বিয়ের ২ বছর পরে ২০০৮ সালের মাঝামাঝি সময়ে তারেক অসুস্থ হয়ে পড়লে জানা যায় তার দুটি কিডনি অচল। উন্নত চিকিৎসার জন্য টুনি স্বামীকে ভারতে নিয়ে যান। টুনি নিজেরই একটি কিডনি স্বামীকে দান করেন। কিডনি প্রতিস্থাপনের পর নতুন জীবন পেয়ে দিন দিন তারেকের আচরণ বদলাতে থাকে। তারেক অন্য নারীর সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন। এক পর্যায়ে স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন। শুধুমাত্র কিডনি দানই নয়, তারেকের চিকিৎসার খরচ জোগাতে টুনি নিজের বাড়িতে একটি বিউটি পার্লার খোলেন এবং বুটিক্স এর কাজ শুরু করেন। তিনি দিনরাত পরিশ্রম করে মাসে ৪০ থেকে ৫০ হাজার টাকা উপার্জন করতেন। আয়ের সিংহভাগ অসুস্থ স্বামী তারেকের চিকিৎসায় ব্যয় হতো। নিজের জমানো টাকা ও স্বর্ণালঙ্কার বিক্রি করে স্বামীর চিকিৎসা চালিয়ে যান। টুনির আইনজীবী নেহার ফারুক বলেন, তারেক প্রতারণার মাধ্যমে স্ত্রীর কিডনি নিয়ে পরে তার উপর নির্যাতন করেছেন। আমরা তার জামিন বাতিলের আবেদন করব। টুনির মা বলেন, আমার পেনশনের সব টাকা তারেকের চিকিৎসায় খরচ করেছি। আজ সেই ছেলে আমার মেয়েকে বের করে দিল। আমরা আদালতের কাছে তারেকের কঠিন শাস্তি দাবি জানাই, যাতে আর কোনো মেয়ের জীবন ধ্বংস না হয়।